বাড়িতে বেদানা গাছ রাখা দারুণ শুভ। এই গাছ পুঁতলে খুশি হন মা লক্ষ্মী। হিন্দু ধর্মে বিভিন্ন গাছ ও বৃক্ষের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিভিন্ন গাছে বিভিন্ন দেবতার বাস বলে সনাতন ধর্ম অনুসারে মনে করা হয়। ভারতীয় সমাজে গাছ শুভ শক্তির প্রতীক এবং গাছ থেকে নানান ঔষধি তৈরি হয়। বাড়িতে থাকা গাছের শুভ প্রভাবে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। তুলসী গাছ, মানি প্ল্যান্টের মতো কয়েকটি গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে আজ আমরা আলোচনা করব বেদানা গাছ নিয়ে। হিন্দু ধর্ম অনুসারে বেদানা গাছে মা লক্ষ্মী বাস করেন, সেই কারণে বাড়িতে বেদানা গাছ থাকা বিশেষ শুভ। বেদানা গাছের মাহাত্ম্য। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উঠোনে বেদানা গাছ থাকলে তা পজিটিভ এনার্জি প্রবাহিত করে। যে বাড়িতে বেদানা গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। সেই সংসারে কখনো আর্থিক সংকট দেখা দেয় না। বেদানা গাছের শুভ প্রভাবে বাড়ির সদস্যদের উপর থাকা গ্রহের দোষ কেটে যায় এবং বাড়িতে থাকা যা কিছু বাস্তুদোষ তা মিটে যায়। কোথায় পুঁতবেন বেদানা গাছ? বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সামনে বেদানা গাছ পুঁতলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। তবে মনে রাখবেন, উঠোনের মাঝখানে ভুলেও বেদানা গাছ পুঁতবেন না। বাড়ির মাঝখানে বেদানা গাছ থাকলে তার জীবনে নানান সমস্যা তৈরি করে। একই সঙ্গে বাড়ির মাঝখানে থাকা বেদানা আর্থিক সংকট নিয়ে আসে। বেদানা গাছে তুষ্ট হন মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে তুষ্ট করতে বাড়ির মূল দরজার দক্ষিণ দিকে একটি বেদানা গাছ পোঁতা অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মী প্রীত হন এবং তার আশীর্বাদে কখনোই সংসারে অভাব অনটন দেখা দেয় না। সেই সংসারে সুখ সম্পদ অভাব কখনো হয় না। বাড়ির এই দিকে বেদানা গাছ পুঁতবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বেদানা গাছ পোঁতা অত্যন্ত শুভ হলেও বাড়ির বাম দিকেও ভুলেও বেদানা গাছ পুঁতবেন না, কারণ বাড়ির এই দিকে বেদানা গাছ থাকলে তার ফলে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি ও গোলযোগ দেখা দেয়। তাই বেদানা গাছ রাখুন বাড়ির ডান দিকে, তাহলেই সেই সংসারে অবস্থান করবেন মা লক্ষ্মী।